উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ জুলাই ঢাকায় অনুষ্ঠিত হবে প্রথম সাউথ এশিয়ান কুস্তি চ্যাম্পিয়নশিপ। সেই উনিশশো চুরাশি সালের সাফ গেমস থেকে বাংলাদেশ কুস্তিতে অংশ নিয়ে আসছে। তবে এখন পর্যন্ত সাফ গেমস, এসএ গেমস বা অন্য কোনো আন্তর্জাতিক আসরে বাংলাদেশের কোনো স্বর্ণ নেই। এবার এই আসরের মাধ্যমে সেই স্বর্ণ খরা ঘোচাতে চায়, সেটা জানাচ্ছেন ফেডারেশনের যুগ্ম সম্পাদক মেজবাউদ্দিন আজাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই পাশে তো বেশ ছেলে মেয়ে কুস্তিগিরা অনুশীলন করছে, তো এখানে আসলে এই ট্রেনিংটা কেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘদিন পরে বাংলাদেশে South Asian Championship Wrestling Championship আয়োজন করতেছি। এই জন্য এই ক্যাম্প আমাদের যেহেতু নিজস্ব কোনো ভেন্যু নাই, তাই আমরা এখানে রোলার স্কেটিংয়ে আসছি। আমাদের ন্যাশনাল টিমের যারা ছিল পদকধারী, ফার্স্ট সেকেন্ড থার্ড, এরকম বাছাই করা কিছু ছেলে মেয়ে এনে আমরা এখানে ট্রেনিং আরম্ভ করছি।
কতজন আছে?
এখানে আমাদের ছেলে মেয়ে মিলে তিরিশ জন আছে এবং কোচ আছে দুজন।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে সাউথ এশিয়ান যে এটা তো প্রথম সাউথ এশিয়ান হচ্ছে, আগে তো কখনো হয় আচ্ছা, এখানে আপনাদের কয়টা দল খেলতেছে?
না না, এখানে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ মোট পাঁচটা টিম অংশগ্রহণ করবে।
কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত?
এটা উনত্রিশ থেকে একত্রিশ জুলাই মাস।
খেলাটা হবে কোথায়?
খেলাটা হবে Sheikh Russel roller skating complex.
তো এখানে বা আপনাদের টার্গেটটা কি? ভারত পাকিস্তান আছে, এটা অনেক টাফ টিম।
হ্যাঁ, আমাদের তো আমার স্বর্ণের খরাতে ভুগতেছে দীর্ঘদিন থেকে। আমাদের টার্গেট এবারও আমাদের আমাদের স্বর্ণ খুব দরকার। আমরা সিলভার ব্রোঞ্জ অনেক পেয়েছি, কিন্তু এই সাউথ এশিয়ান লেভেলে আমরা এখনও গোল্ড পাই নাই। আমাদের খুব ইচ্ছা, আমার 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 আমাদের আকাঙ্ক্ষা আর কি, আমাদের চেষ্টা যাতে আমরা গোল্ড পাই। গত সাব গেমসে আমাদের এই দুইটা তিনটা রৌপ্য আছে। এই এই আয়োজনের সাথে সাথে পাশাপাশি বাংলাদেশের অলিম্পিকের মাধ্যমে আমরা এশিয়ান ইনডোর গেমসে অংশগ্রহণ করতেছি। সেটার ক্যাম্প এই পনেরো তারিখে থেকে, এই জুলাই মাসে পনেরো তারিখে সেটা আরম্ভ হবে দশটা ছেলে মেয়ে নিয়ে। তো আমার আমাদের এই এখানকার ছেলে মেয়ে নিয়ে আমরা ওখানে মার্চ করবো, যাতে নাকি এই ক্যাম্প ওই ক্যাম্প মিলার পাশাপাশি থাকবে। এই খেলা শেষ হয়ে গেলে আমরা ওই পরে পরবর্তীতে দশটা ছেলে মেয়ে নিয়ে আমরা আবার নভেম্বর পর্যন্ত টিম ক্যাম্প করবো।
আর এই Asian indoor martial martial art গেমসটা কোথায় হবে?
এটা থাইল্যান্ডে হবে, নভেম্বর মাসে।
তাহলে কোন মাসে? নভেম্বর।
কোচ আশরাফ আলীর লক্ষ্য পাঁচ স্বর্ণ জয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল।
তো যেহেতু ভারত পাকিস্তান আছে, এখানে তো আমাদের জন্য অনেক কঠিন। প্রথমে তো ছিল তিন জাতি, ওইটা হলে ভালো হইতো আমাদের জন্য, পদক দেওয়ার চান্স থাকতো।
না না না, কম্পিটিশন হওয়া ভালো, কম্পিটিশনের মাধ্যমে জেতা ভালো।
আচ্ছা,
প্লেয়ার এখানে অনেক লাভবান হবে, অনেক ভালো কিছু শিখতে পারবে, দেখতে পারবে।
তো এখানে আমাদের টার্গেটটা কি? আমরা কয়টা
আমাদের টার্গেট মেয়েদের, ছেলেদের আমি তিনটা গোল্ড আশা করছি, তিনটা গোল্ড, আর হয়তো দুই একটা সেকেন্ড প্লেস থার্ড থাকবে বেশ কিছু।
তিনটে স্বর্ণ।
আর মেয়েদের আমি দুইটা আশা করতেছি।
এই ছেলেদের কার কোন কোন ইভেন্টে কারা কারা কোন কোন ইভেন্টে কাদেরকে নিয়ে আশা করছেন?
হুম আমি ছেলেদের ছেলেদের মনে কর পঁয়ষট্টি পঁয়ষট্টি ওর নাম হচ্ছে ইয়া সাত্তার, তারপর সত্তর
নাম কি? নাম কি?
ওর নাম হচ্ছে মোস্তাফি মাহফুজ, আর চুয়াত্তর ওর নাম হচ্ছে ইয়া নামটা খেলা এই মুহূর্তে, আর maybe eighty six
মেয়েদের কে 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 সেখানে?
eighty six Amjad Hossain আছে, হ্যাঁ সিনিয়র প্লেয়ার।
আচ্ছা, আমরা আমি তো সিনিয়র ম্যান। আর মেয়েদের মধ্যে কারা কারা?
মেয়েদের ব্যাপারে মিম, তারপরে আশা করতেছি দোলা, মিম তেপ্পান্ন কেজি, আর দোলা এখনও ওটা ফিক্স হয় না, হয়তো পঁয়ষট্টি বা ষাটটি হবে।
কত কেজি? কত কেজি এগুলা? আর দোলা। তো এখানে কয়দিনই প্রায় অনুষ্ঠান চলতেছে এখানে?
এখানে আমি পাঁচ তারিখ ছাব্বিশ তারিখে আসছি, এক মাস ছাব্বিশে জুন আসছি আমি, একত্রিশে একত্রিশ এবং তিরিশ একত্রিশ খেলা হবে, তাহলে এক মাস, প্রায় এক মাস প্র্যাকটিস।
ছাব্বিশ ছাব্বিশ কি বা জুনিয়র? আচ্ছা আচ্ছা, এখানে কয়জন আছে এখানে?
এখানে প্লেয়ার আছে মনে করেন উনত্রিশ জন।
উনত্রিশ জন না?
গত বছর ইংল্যান্ডে অনুষ্ঠিত আন্তর্জাতিক কুস্তিতে ব্রোঞ্জ জিতেছেন লিটন বিশ্বাস। তারও লক্ষ্য দেশকে স্বর্ণ উপহার দেওয়া।
আসসালামু আলাইকুম ভাই, পুরো নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। লিটন বিশ্বাস।
কোথায় চাকরি করেন?
আমি ব্যাটালিয়ন আনসারের ভিতরে খেলাধুলা করি, বাতার প্লেয়ার.
আপনি সম্প্রতি বা লন্ডনে একটা টুর্নামেন্টে পদক জিতেছেন, বলেন তো টুর্নামেন্টের নাম কি, কি পদক পাইছেন?
Grand Prix, G P Grand Prix.
আচ্ছা, কোন মাসে ছিল এটা, কত সালে?
আমি হচ্ছে নাইনটি সেভেন খেলেছিলাম,
আচ্ছা, নাইনটি সেভেন কেজি। কি পদক দিচ্ছেন আপনি?
আমি ব্রোঞ্জ মেডেল দিয়েছি।
কার কার সাথে খেলে আপনি পদকটা পাইছেন?
আমি হচ্ছে জামাইকা, তারপর হচ্ছে স্পেন, আর হচ্ছে ইংল্যান্ড, আর কোরিয়া। কোরিয়া জি।
কয়টা ম্যাচ খেলছেন আপনি?
আমি সাতজনের সাথে লড়াই করছিলাম।
কয়টা ম্যাচ জিতছিলেন?
আমি চারটে জিতছিলাম, তিনটে হারছিলাম। তেইশে ডিসেম্বর।
তেইশে ডিসেম্বর, তাই না?
আশা, আমরা যা প্র্যাকটিস করতেছি আশা করি যে আমরা ভালোই করব সবাই।
আপনার কাছে আমরা কি আশা করি? আপনি লিটন বিশ্বাস দেশকে কি দিবে?
আমি তো দেশকে আমার সর্বোচ্চ সেরাটা দেওয়ার চেষ্টা করব।
পদক কোনটা পাবো আমরা?
পদক গোল্ডের জন্য আমরা সবসময় আগ্রহী যে গোল্ডের নিয়ে আসবো আমরা দেশের জন্য, যেহেতু আমাদের দেশের ভিতরে টুর্নামেন্ট, আমার দেশের মাটিতে গোল্ডের আশাটাই বেশি।
আমি তো দেখা গেল আমার আমার ভিতরে আমার দেশের জন্য আমি আমার জন্য সর্বোচ্চ চেষ্টা করব যে দেশকে সবচাইতে ভালোটা সেরাটা দেওয়ার জন্য।
এখানে।
যেহেতু দেশের মধ্যে খেলা, আমি বাইরে দেখা গেল যে একটা পদক অর্জন করছি, দেশে তো আরও ভালো করতে চাবো, আশা করি যে আরও ভালো করব। ভারত পাকিস্তান আসছে সমস্যা নেই, কারণ তাদেরও দুই হাত পা আমারও দুই হাত পা, আমি চেষ্টা লড়াই করব, সর্বোচ্চ ভালোটাই করব।